আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, মৎস্য অধিদপ্তরে কিন্তু দ্বিতীয় ধাপের কিন্তু ফলাফল প্রকাশ করেছে। আর সেই বিষয় নিয়ে কথা বলবো। বেশ কিছু পদের কিন্তু ফলাফল অলরেডি প্রকাশ করেছে, প্রথম পদেরও কিন্তু ফলাফল প্রকাশ করেছে, তখন কিন্তু আমি অলরেডি ভিডিও আপনাদের দিয়েছিলাম। তা আজকের এই ভিডিওতে আমি একটু জানিয়ে দেবো যে কোন কোন পদের ফলাফল প্রকাশ করছে, কতজন টিকলো এবং পরবর্তী ধাপ কি পরীক্ষা হবে, সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে এই বিষয়ে আলোচনা করব। মৎস্য অধিদপ্তর 11 থেকে 20 নম্বর গ্রেড বিভিন্ন শূন্য পদের কিন্তু জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত পরীক্ষার বেশ কিছু পদের কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করেছে। এখন কারা কারা পাশ করছেন কোন পদে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে যেই পদটি রয়েছে 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর পদটি আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু মোট টিকছে হলো আপনার 84 জন কিন্তু পরবর্তী ধাপের জন্য টিকছে 84 জন। তারপর রয়েছে স্টোর কিপার পদ রয়েছে, স্টোর কিপারে 21 জন পদ রয়েছে, 21 জন টিকছে। তারপর রয়েছে হ্যান্ড, আর পরেরটা রয়েছে ডেক হ্যান্ড উচ্চ স্কেল, ডেক হ্যান্ড উচ্চ স্কেল, এখানে কিন্তু 5 জন পরবর্তী ধাপের জন্য টিকছে। তারপর পদ রয়েছে আপনার হ্যাচারি টেকনিশিয়ান পদ রয়েছে, হ্যাচারি টেকনিশিয়ান এইখানে কিন্তু 25 জন, এখানে 25 জন, যে রোল নাম্বার গুলো দেখছেন 25 জন। তারপর রয়েছে ইলেকট্রিশিয়ান 21 জন রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে আপনার 54 জন পরিচ্ছন্নতা কর্মী। তারপর হচ্ছে পান্ট অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, সেখানে রয়েছে আপনার 10 জন। অবশিষ্ট পদগুলোর পরীক্ষার ফলাফল শীঘ্রই প্রকাশ করা হবে। এখন আপনারা ভাই যখন প্রথম ধাপের রেজাল্টটা প্রকাশ করছে যে তখন কিন্তু আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে মৎস্য অধিদপ্তরে বিভিন্ন পদের ফলাফল প্রকাশ কি আংশিক, এটা হলো প্রথম পর্ব দিয়েছিলাম, সেখানে কিন্তু বেশ কিছু পদের ফলাফল প্রকাশ করছে। এটা হলো দ্বিতীয় পদের। এখানে কিন্তু একটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, এখানে লিখে দিয়েছে অবশিষ্ট পদগুলো লিখিত পরীক্ষার ফলাফল শীঘ্রই প্রকাশ করবে। তাই আপনারা ধৈর্য ধরেন, আশাহত হওয়ার কোনো কারণ নাই। ফলাফল যেহেতু প্রকাশ শুরু হয়েছে, মানে করা শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে আপনারা ফলাফল পেয়ে যাবেন। ধৈর্য ধরেন আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের আমি এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই অবশ্যই চোখ রাখবেন। আর একটা কথা, আপনারা অবশ্যই কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু ভাই অনেকদিন ধৈর্য ধরছেন, আর অল্প কয়েকদিন ধৈর্য ধরেন, রেজাল্ট অলরেডি পেয়ে যাবেন এই সপ্তাহের মধ্যে। আর বাকি পদগুলোর ফলাফল কিন্তু প্রকাশ করবে। সেক্ষেত্রে ফলাফল প্রকাশ করার সাথে সাথে কিন্তু আমি আপনাদের সেই বিষয় ভিডিও দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের কোনো কিছু যদি জানা থাকে সে বিষয়ে কমেন্টস করবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব।